আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে আমি এমন একটি জায়গা নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে নাটোর জেলা সিংড়া থানার ডাহিয়া ইউনিয়ন, একটি আদর্শ গ্রাম। সেই গ্রামটার নাম বেড়াবাড়ি। আর এই বেড়াবাড়ির একটি আদর্শ হলো, দেখেন এই আশেপাশে কোনো রাস্তা নেই, চারিদিকে শুধু থই থই পানি। আপনাদের দেখাই, এদিকে দেখেন শুধু পানি, এই দিকটাও পানি, এদিকে কিছু কিছু বাড়ি। আর এদিকে দেখেন আপনার একটি দেখতে পাচ্ছেন, সেটা একটি মসজিদ। আর পাশে আরেকটি ঐতিহ্য আছে, সেটি হচ্ছে আপনাকে দেখাবো যে ওখানে একটি দরবার হল এই গ্রামের। সে দরবার হলে এই গ্রামের বিচার সালিশ বা বিভিন্ন সমস্যার সমাধান করে থাকে এখানকার নেতৃবৃন্দরা। ছোটোখাটো বিষয় তারা থানায় যায় না, তারা এখান থেকেই সমস্যার সমাধান করে থাকে। চলুন ওখানে আমরা কথা বলবো, দেখাবো এবং এখানে সব কিছু কথা বলে শোনাবো আপনাদের এখানকার লোকের সাথে। এটা সেই দরবার হল একটি দেখতে পাচ্ছেন। এই এরকম ঘরটা সচরাচর আপনার বা আমার গ্রামে নেই। এখানকার আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাই। এই ঘরে আপনারা কি কি করেন, কি জন্য এই ঘরটা করা হয়েছে?
এখানে দরবার হয়, ওই লোকজন আসলে বসতে দেয় সম্মান করে।
তাই এখানে আপনার বাসা?
হ্যাঁ হ্যাঁ বসে।
এখানে আপনার মানে এলাকার মুরব্বী বা নেতৃত্ব দেওয়ার মতো কেউ আসে না এখানে বসে?
হ্যাঁ, সবাই এসে বসে।
আর কোনো এলাকায় কোনো সমস্যা হলে এখান থেকে সমাধানের চেষ্টা করেন?
হ্যাঁ, সমাধান হয়, এখান থেকে সমাধান হয়।
এই নেতা নির্বাচন কারা করেন? আপনারাই নেতা আপনারাই করেন?
হ্যাঁ, নেতা নির্বাচন আমরাই করছি।
একটা মেম্বার চেয়ারম্যান না কি?
হ্যাঁ, মেম্বার চেয়ারম্যান।
মানে এখানে এখানে হয় না।
হ্যাঁ,
কত বছর ধরে এই ঘরটা আছে বা এরকম?
এই ঘরটা একশো পার হয়ে গেছে, বয়স একশো পার হয়ে গেছে।
একশো পার হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে।